বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আলোর আলো পৌঁছে দিতে নিরলসভাবে কাজ করে চলছে দেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি। দীর্ঘদিনের অভিজ্ঞতা, শ্রম ও নিষ্ঠা দিয়ে এসব সমিতির কর্মকর্তা কর্মচারীরা গ্রাম বাংলার ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন। কিন্তু এই পরিশ্রমী মানুষরাই আজ নিজেদের ন্যায্য অধিকার ও সম্মান আদায়ের দাবিতে রাজধানীর শহীদ মিনারে অবস্থান করছেন। গত ২১শে মে মার্চ টু ঢাকা কর্মসূচির মাধ্যমে শুরু হওয়া এই আন্দোলন এখন সারা দেশের বিদ্যুৎ কর্মীদের নীরব আর্তনাদকে প্রকাশ্যে তুলে এনেছে। কোনো রকম বিশৃঙ্খলা না ঘটিয়ে শান্তিপূর্ণভাবে তারা তাদের ৭ দফা দাবি তুলে ধরছেন। এই দাবিগুলো শুধু তাদের ব্যক্তিগত স্বার্থ রক্ষার জন্য নয়, বরং একটি কার্যকর, স্বচ্ছ ও দায়িত্বশীল বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আন্দোলনকারীরা যে ৭ দফা দাবি উপস্থাপন করেছেন তা বাস্তবসম্মত ও কর্মক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠার দিকে অগ্রসর হওয়ার পথ দেখায়। তাদের দাবিগুলো হলো, REB র অত্যাচারী কর্তাচার চেয়ারম্যানকে অবিলম্বে অপসারণ করতে হবে। জেলা প্রশাসক সম্মেলন ২০২৫-এ গৃহীত মন্ত্রিপরিষদ বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী এক ও অভিন্ন চাকুরি বিধি প্রণয়ন সহ পবিস ও REB একীভূতকরণের প্রজ্ঞাপন জারি করতে হবে। Meter reader cum messenger, line শ্রমিক সহ অন্যান্য সকল অস্থায়ীদের চাকুরি নিয়মিত করতে হবে। মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহার পূর্বক চাকরিচ্যুতদের স্বপদে পুনর্বহাল করতে হবে। হয়রানি ও শান্তি ভঙ্গ বদলি আদেশ বাতিল করা এবং সংযুক্ত ও সাময়িক বরখাস্ত কর্মীদের অবিলম্বে পদায়ন করতে হবে। জরুরি কাজে নিয়োজিত কর্মীদের আন্তর্জাতিক নীতি, শ্রম আইন অনুযায়ী নির্ধারিত কর্মঘণ্টা, শিফট ডিউটি বাস্তবায়ন করতে হবে। সংস্কার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন বোর্ড গঠন করে সীমিত পরিচালনা করতে হবে। এই দাবিগুলো শুধু অর্থনৈতিক কিংবা প্রশাসনিক সুবিধার প্রশ্ন নয়, বরং এটি ন্যায় বিচার, মানবিক মর্যাদা এবং একটি স্বচ্ছ কর্মব্যবস্থার প্রতিফলন।
যে আমাদের দাবি যদি পূরণ হয় তাহলে আপনাদের কি কি হবে, গ্রাহকের উপকার কি কি হবে? আমরা বলে থাকি এই দাবিগুলো পূর্ণ হলে আপনারা শান্তির বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। আপনারা জেনে থাকেন যে অনেক সময় দেখা যায় ভুতুড়ে বিল আসে। আসলে ভিতরে বিল আসার অনেকগুলো কারণ থাকে, এর মধ্যে একটি কারণ হচ্ছে নির্মমানের মিটার। আমরা এমন দেখা যায় যে আমরা সকালবেলা মিটার লাগিয়ে আসছি, বিকালবেলা গ্রাহকের অভিযোগ মিটার অটো পালস মারতেছে, খুবই বাজে নির্মমানের মিটার। একটি মিটার কেনা হয় 400 টাকা 500 টাকা, কিন্তু তারা বিল করে 1500 থেকে 1600 টাকা। এবং আপনারা দেখে থাকেন ঝড় বৃষ্টি ছাড়ার আগে বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। আসলে বিদ্যুৎ বন্ধ হওয়ার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে অন্যতম কারণটি হচ্ছে নির্মমানের মালামাল। আপনাদেরকে আরও একটি বিষয় আমি অবগত করি, আসলে পল্লী বিদ্যুৎ সিস্টেমে আপনারা জেনে থাকেন আপনারা পল্লী বিদ্যুৎ দেখে থাকেন যে আপনার মিটার, বৈদ্যুতিক তার, খুঁটি, ট্রান্সফরমার ইত্যাদি ইত্যাদি যা আছে এগুলো পল্লী বিদ্যুতের, কিন্তু আসলে এগুলো পল্লী বিদ্যুৎ অফিস থেকে ক্রয় করা হয় না। একটি বলপেন থেকে শুরু করে ট্রান্সফরমার, খুঁটি, সকল মালামাল এবং আমার ইউনিফর্মটি এটিও আপনার পল্লী বিদ্যুতায়ন বোর্ড কিনে থাকে, বিআরইবি। সেই জন্য আমাদের এই আন্দোলন যে আমাদের সকল চুক্তিভিত্তিক অনিয়মিত চাকরিতে যে কর্মচারী কর্মকর্তা আছে তাদেরকে অচিরেই নিয়মিত করতে হবে। এতে করে আমাদের সেবা দেওয়ার পরিবেশটা আরও ভালো হবে, আপনাদের ভালোভাবে সার্ভিস দিতে পারবো। এমনকি আপনাদের আমি একটি কথা বলতে চাই যে আমাদের যে এই চুক্তিভিত্তিক অনিয়মিত লাইনম্যানগুলো যে আছে, এর মধ্যে আমরা এর মধ্যে প্রায় 15 থেকে 18 জন লাইনম্যান মারা গেছে এবং 276 জন লাইনম্যান দুর্ঘটনার শিকার হয়েছে। তাই আমাদের দাবি, প্রাণের দাবি, আমাদের অবশ্যই নিয়মিত করতে হবে। নিয়মিত করলে আপনাদের ভালোভাবে সেবা দিতে পারবো, এই বাংলাদেশকে একটি রিপ্রেজেন্ট করতে পারবো। আর আপনারা অবশ্যই অবশ্যই এই সাত দফার সাথে একত্রিত হয়ে আপনারা এই আন্দোলনে শরিক হবেন, এই দাবির সাথে শরিক হবেন। কেননা এই আন্দোলন যদি সফল হয়, এই 14 কোটি গ্রাহক ভালো মানের বিদ্যুৎ ব্যবহার করতে পারে, ভুতুর বিল আসবে না, নিম্নমানের মালামাল কিনবে না, এ থেকে ভালো মানের বিদ্যুৎ সেবা দিতে পারবো। আশা করি আপনারা সংক্ষেপে বলেছি। আমি
আন্দোলনরত কর্মীদের একজন কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির লাইন শ্রমিক আইনুদ্দিন আল আজাদ বলেন, আমরা মাঠে কাজ করি, যন্ত্রপাতির রক্ষণাবেক্ষণ করি, অথচ নিম্নমানের যন্ত্রাংশের কারণে গ্রাহকের রোষানলে পড়তে হয়। দায় আমাদের নয়, কিন্তু শাস্তি আমরাই পাই। এই কথা স্পষ্ট। কর্মীদের কষ্টের পাশাপাশি রয়েছে অব্যবস্থাপনার ফল ভোগ করার এক নির্মম অভিজ্ঞতা। REB যেভাবে নীতি ও শৃঙ্খলা উপেক্ষা করে সমিতিগুলোর কার্যক্রম পরিচালনা করছে তা কোনোভাবেই টেকসই নয়। আন্দোলনের অন্যতম ইতিবাচক দিক হলো কর্মীরা সেবা কার্যক্রম বন্ধ করেননি, বরং তারা শহীদ মিনারে অবস্থান নিয়ে দাবি জানাচ্ছেন যাতে গ্রাহকরা দুর্ভোগে না পড়েন। যারা ঢাকায় আসেননি তারাও নিজ নিজ অঞ্চলে অবস্থান কর্মসূচিতে অংশ নিচ্ছেন, তাও শান্তিপূর্ণভাবে। তবে আন্দোলনকারী কর্মীদের হতাশা এই যে এখনও সরকারের পক্ষ থেকে তাদের সঙ্গে কোনো আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়নি, অথচ এই কর্মীরাই বিদ্যুতায়নের সফলতার নেপথ্য নায়ক।
আজকে জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের ষষ্ঠ দিনের মতো শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চলতেছে। আমাদের এই আন্দোলন 45,000 কর্মীর আন্দোলন, আমাদের এই আন্দোলন 14 কোটি গ্রাহকের আন্দোলন। আমরা 45,000 কর্মী চাইলেই এখানে সবাই উপস্থিত হতে পারতেছি, সেটা আপনারা দেখতেছেন। আমাদের এই কেন্দ্রীয় শহীদ মিনারে গণজোয়ার বয়ে যেতে শুরু করছে, কিন্তু আমরা যেহেতু বছরের পর বছর ধরে আমরা শান্তিপূর্ণভাবে যৌক্তিকভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম, আমরা এভাবেই একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আমরা একটা শান্তিপূর্ণভাবে একটা আন্দোলন কর্মসূচির মাধ্যমে আমরা বিজয় লাভ করছি।
আমাদের এখনও যে কর্মচারীরা বিভিন্ন প্রবেশে রয়েছে, তারা কিন্তু গ্রাহক সেবা অক্ষুণ্ণ রাখার জন্য রয়ে গেছে। আমাদের এই ৭টি দফা হচ্ছে আমাদের প্রাণের দাবি। আমরা এই ৭ দফা দাবি বাস্তবায়ন করার জন্যই আছি। এই ৭ দফা দাবি বাঙালির মুক্তির সনদ।
গত বছর অক্টোবরের ঘটনার প্রেক্ষিতে একজন আন্দোলনকারী গ্রেফতারের পর বিভিন্ন জেলায় স্বল্প সময়ের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়েছিল। সেই সময় REB কিছু কর্মীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেয়। কিন্তু সমাধান হতে পারে আলোচনার মাধ্যমে, দমন নয়, বরং ন্যায় বিচার প্রতিষ্ঠার মধ্য দিয়েই এই সমস্যার সমাধান হওয়া উচিত। এই আন্দোলন হঠাৎ করে গড়ে ওঠেনি। চলমান বৈষম্য ও অব্যবস্থাপনার বিরুদ্ধে গত ২১শে জানুয়ারি ও ২৬ এপ্রিল আন্দোলনকারীরা দুই দফায় বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন। তাতে ২৮,৩০৭ জন কর্মকর্তা কর্মচারীর স্বাক্ষর ছিল। এটি প্রমাণ করে আন্দোলনটি ব্যক্তিকেন্দ্রিক নয়।
সাত দফা দাবিতে সারা দেশে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা গত ২১শে মে থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি চালিয়ে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আন্দোলনরত পল্লী বিদ্যুতের কর্মীরা বলছেন, টানা ৬ দিন ধরে অবস্থান কর্মসূচি পালন করলেও এখন পর্যন্ত সরকারের কেউ তাদের সঙ্গে যোগাযোগ করেননি। তাই দাবি না মেনে নেওয়া পর্যন্ত তারা কর্মসূচি পালন করবেন। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। কেন্দ্রীয় শহীদ মিনার আমরা যেটি দেখতে পাচ্ছি যে সারা দেশ থেকে আগত যেই পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তাদের যে সাত দফা দাবি, সেই সাত দফা দাবি বাস্তবায়ন না হলে তারা এই অবস্থান কর্মসূচি ছাড়বেন না, এমনটাই বলছেন এখানে যারা অবস্থান কর্মসূচি পালন করছেন। অবস্থান কর্মসূচি পালন করছেন যারা, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। একটু জানতে চাই, আপনারা ৭টি দাবিতে মূলত এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন, সেই ৭টি দাবি কি কি একটু জানাবেন।
আসসালামু আলাইকুম, আমি মিটার মেসেঞ্জার। আমাদের যে আন্দোলন কর্মসূচি, ৭ দফা আন্দোলন কর্মসূচি, এর ভিতরে প্রথমটি হচ্ছে আমাদের আরবির যে চেয়ারম্যান তাকে অপসারণ করা। দ্বিতীয় দাবিটি হচ্ছে আমাদের প্রবেশ এবং বিআরবি বোর্ড এবং প্রবেশ যে দ্বৈত নীতি আছে তা একীভূতকরণ। তৃতীয় দাবি হচ্ছে যে আমাদের এখানে এটা একটা স্থায়ী সংস্থা, যেখানে এক একজন মিটার রিডার, এক একজন লাইন শ্রমিক তাদের 36 বছর কর্মজীবনের চুক্তিভিত্তিক কাটিয়ে যায়, সেটা নিরসন করা, তাদেরকে স্থায়ী করা, যেহেতু এটা স্থায়ী প্রতিষ্ঠান সেজন্য তাদেরকে স্থায়ী করা। এবং চতুর্থ দাবি হচ্ছে যে আমাদের যে স্যারদের সাসপেন্ড করা হয়েছে তাদের চাকরিগুলো উইথড্র করা, ফেরত দেওয়া। এবং যাদের পঞ্চম দাবি হচ্ছে যাদের নামে মিথ্যা মামলা করা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহার করে তাদেরকে আবার পুনরায় চাকরি বহাল করা। এবং ষষ্ঠ দাবি হচ্ছে যে এই আন্দোলনের অবস্থায় জাতীয় একটা বোর্ড, সরকার একটা বোর্ড গঠন করে পল্লী বিদ্যুৎকে পরিচালনা করা। এর ভিতরে বিআরবির কোনো হস্তক্ষেপ থাকবে না। ওই কমিটি ওই বোর্ড পল্লী বিদ্যুৎ অফিসগুলোকে পরিচালনা করবে। এই হচ্ছে আমাদের মূল 7টা দাবি। এই ক্ষেত্রে আমি একটু কথা বলবো যে আমি একজন মিটার কাম মেসেঞ্জার হিসাবে বিআরবি বোর্ডের, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এবং স্বেচ্ছাচারীদের শিকার সম্মুখীন। আমি যখন গ্রাহক প্রান্তে সেবা দেই, গ্রাহক আমাকে চিনে, আমাকে জিজ্ঞেস করে, কথা বলে, আমার সাথে জানতে চায়, বিভিন্ন তাদের প্রশ্ন, মনের আকুতি জানতে চায়। যেমন একটা মিটার যদি খারাপ হয়, আমি একজন মিটার হিসাবে বিল করি এবং বিল বিতরণ করি। সেক্ষেত্রে গ্রাহক যখন বিল বেশি আসে আমাকে প্রশ্ন করে, ভাই আমার মিটার তো আমি বিদ্যুৎ এত বেশি চালাই নাই, আমার বিল এত বেশি আসলো কেন? সেক্ষেত্রে আমি জবাব দিতে পারি না, কারণ এই মিটারটা ক্রয় করে পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পল্লী বিদ্যুতায়ন বোর্ড এই মিটারটা ক্রয় করে গ্রাহক প্রান্তে দেয়, আর জবাবদিহিতার সম্মুখীন হতে হয় আমরা মিটার রিডাররা, আমরা লাইন শ্রমিকেরা, আমরা লাইনম্যান ভাইরা। এই ক্ষেত্রে আমাদের অফিসের যেই ওনারা পল্লী বিদ্যুতায়ন বোর্ড সরকারের গেজেট নীতিতে চলে, আর পল্লী বিদ্যুৎ সমিতিগুলোকে তাদের নিজস্ব কালো আইন দ্বারা পরিচালিত করে, তারা মন খুশি আইন করে পরিচালিত করে। আপনি বলেন পৃথিবীর কোন দেশে এরকম একটা আইন আছে যে একটা মানুষ কর্মজীবনে 36 বছর সে অনিয়মিত থাকবে? সে কিভাবে তার জীবন যৌবন যেই সমিতির জন্য, যেই সংস্থার জন্য, যেই একটা কর্ম পরিবেশের জন্য দিয়ে যাবে, সে দিন শেষে খালি হাতে যাবে। এটা আমরা চাই না। এই 24-এর বাংলায়, এই আমাদের ছাত্র ভাইদের শহীদি বাংলায় এটা আমরা কখনো চাই না, এটা কামনা করি।
আপনারা আজকে ষষ্ঠ দিনের মতো এই শহীদ মিনারে অবস্থান করছেন, আর কতদিন অবস্থান করবেন বা সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বার্তা পেয়েছেন কিনা?
আমরা বিশ্বাস করি এই বৈষম্য বিরোধী সরকার, বৈষম্য নিরসনের সরকার আমাদের দাবিগুলো অচিরে মেনে নেবেন। আমরা আজ ষষ্ঠ দিনের মতো এখানে কর্মসূচি করতেছি। ইনশাআল্লাহ আমরা যতদিন আমাদের সরকার পক্ষ থেকে এই কর্মসূচি চূড়ান্ত ফলাফল না পাবো ততদিন এই কর্মসূচি চালিয়ে যাব। প্রয়োজন হলে আমরা গরু কিনে এই জায়গায় কোরবানি করব, তবু এই আন্দোলন সফল না হওয়া ছাড়া, দাবি আদায় না হওয়া ছাড়া আমরা এই জায়গা থেকে যাবো না ইনশাআল্লাহ।
শুনছিলেন এই যে শহীদ মিনারে পল্লী বিদ্যুতের যে কর্মচারী কর্মকর্তারাও অবস্থান করছেন আজকে ষষ্ঠ দিনের মতো, তারা বলছেন যে তাদের যে দাবি, সে দাবি না মানা পর্যন্ত তারা এখান থেকে যাবেন না, প্রয়োজনে তারা ঈদ এখানে উদযাপন করবেন, এমনটাই কিন্তু মূলত বলছেন যে এখানে যারা অবস্থান করছেন পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীরা। আমরা আরো একজনের সঙ্গে কথা বলতে চাই, কোথায় থেকে এসেছেন এবং আপনাদের কি কি দাবি সেগুলো একটু বলবেন।
আমার ভোলা পিবিএস থেকে এসেছি আমরা, মোট 80টা পিবিএস থেকে আমরা একত্রিত। এখানে প্রায় 20,000 লোক। আমরা সাতটা দাবি নিয়ে আমরা এখানে অংশগ্রহণ করতেছি। আমাদের দাবি হলো আমরা সকল চুক্তিভিত্তিককে নিয়মিত করতে হবে এবং যেসব স্যারদেরকে আমাদের চাকরি নিয়োজিত করছে তাদেরকে পূর্ণ বহাল করতে হবে। আমরা 2001 সাল থেকে এই পল্লী বিদ্যুতে আমি 18 বছর চাকরি করতেছি। 18 বছর চাকরি এখনও চুক্তিভিত্তিক আমাকে ঝুলে রেখেছে। একে অফিসের দুই নীতি থাকবে না, কারণ আমাদের মিটার কাম মেসেঞ্জার, আমি 18 বছর চাকরি করি, এখন পর্যন্ত আমার চাকরিটা চুক্তিভাবে ঝুলে রেখেছে। আমরা চাই না সকল চুক্তিভিত্তিককে নিয়মিত করা হোক।
শুনছিলেন যে এই যে যারা অবস্থান করছেন তাদের যে সাত দফা দাবিতে তারা কিন্তু তাদের যেই সাত দফা দাবি সেটির যৌক্তিকতা কিন্তু বলছিলেন।
আমরা কষ্ট করি, আমরা পরিশ্রম করি, আমরা জানি আমাদের কষ্ট কতটুকু। আমরা ফিল্ড পর্যায়ে কাজ করি, আপনি জানেন করে দেয়। আর আমরা যারা চাকরিচ্যুত হয়েছি, মনে করেন না আপনাদের পিছনে আমরা ফেলেছি। আপনারা ভাই হাতের মুঠো ভাই, আমার কষ্টটা একটু ভাঙ্গিয়ে দিচ্ছে তো করতে সমস্যা হচ্ছে, বুঝছেন? আমি উত্তরবঙ্গের লোক। আমার সোনার বাংলায়, মুক্তি থেকে মুক্তি চাই, মুক্তি থেকে মুক্তি চাই, দিয়েছি তো রক্ত, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, মুক্তি থেকে মুক্তি চাই, মুক্তি থেকে মুক্তি চাই, মুক্তি থেকে মুক্তি চাই, মুক্তি থেকে মুক্তি চাই। আমার।